আসসালামু আলাইকুম বন্ধুরা, এই হচ্ছে জরিপ শাহর মাজার বা জরিপ বাদশার মাজার, যে যে নামেই ডাকুক না কেন, মূলত নাম ছিল জরিপ শাহ রহমতুল্লাহ আলাই। তার নাম বাদশাহ, তিনি অর্থাৎ শাসন করতেন, শাসন করতেন বলেই তাকে বাদশাহ বলে ডাকা হতো এবং বাদশাহ শব্দের শেষে শাহ শব্দটি এখানে যুক্ত হয়ে তাকে বলা হয় জরিপ শাহ রহমতুল্লাহ আলাই মাজার। এইটাই হচ্ছে জরিপ শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজার প্রাঙ্গণ। আর এটা হচ্ছে তার মাজার শরীফ। আগে এখানে টিনের চালা থাকলেও এখন মূলত টিনের চালা নেই। এই সেই মাজার প্রাঙ্গণ। জরিপ শাহ রহমতুল্লাহ আলাই 1301 সালে ভারতবর্ষে আগমন করেন। তো তিনিই না, তিনি সহ 360 আউলিয়া। আপনারা জানেন বাংলাদেশ হচ্ছে 360 আউলিয়ার শহর। 360 আউলিয়া এই ভারতবর্ষে আগমন করে এবং 1303 সালে এই সিলেটের তৎকালীন রাজা গৌরগোবিন্দকে পরাজিত করেন। তারপর এক একজন বাংলাদেশের বিভিন্ন এলাকাতে আপনার ইসলাম প্রচারের জন্য বেরিয়ে যান। তো এই জরিপ শাহ রহমতুল্লাহ আলাই এই শেরপুর জেলায় এসে ইসলাম প্রচার শুরু করেন এবং এই গড়জরিপা ইউনিয়নে এসে তিনি ঠিক এই জায়গায় আস্তানা স্থাপন করেন এবং 360 আউলিয়া যে এই ভারত উপমহাদেশে এসেছিল, সেই 360 একর জায়গার উপরেই তিনি এই আস্তানা স্থাপন করেছিলেন। তো তিনি এই আস্তানা তখন ছিল, এটা আজ থেকে 700-800 বছর আগের কথা। তখন বন্ধুরা দেখুন, চিন্তা করুন, এখন পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো উঁচু জায়গা নেই। তখন এইখানে কিন্তু অনেক অনেক উঁচু জায়গা ছিল আর কি। আগে যে ইগুলা ছিল, ওই জৌলসটা বা ওই সৌন্দর্যগুলাও এখন আর ওই রকম পাচ্ছেন না। তিন গম্বুজ বিশিষ্ট সুদর্শন একটা মসজিদ মাজার প্রাঙ্গণে। সেই সময়ে এই এলাকাটি ছিল হিন্দু অধ্যুষিত এলাকা। এই এলাকাতে তখন হিন্দু অধ্যুষিত এলাকায় একজন মুসলমান শাসক তাকে নানানভাবে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করত। তখন তিনি কি করেছেন দেখুন, ঠিক সামনে পশ্চিম পাশেই একটা সাগর রয়েছে। তিনি এক রাতের মধ্যে এই কালিদা সাগর খনন করেন। তিন পাশেই এই পরিখাটা বা এই খালটা তিনি খনন করেন। নাম হলো কালিদা সাগর। এই কালিদা সাগর তার আস্তানাকেই রক্ষা করত। তিনি এখান থেকেই পুরো রাজ্য পরিচালনা করতেন। এই হচ্ছে সেই জরিপ শাহ রহমতুল্লাহ আলাই মাজার শরীফ।
কিন্তু বর্তমানে লক্ষ্য করা যায় বিভিন্ন মাজারে পীর মুরিদদের ভণ্ডামির জন্য এখন এই মাজারের প্রতি মানুষের ভক্তি শ্রদ্ধা, আসল পীর মুরিদের প্রতি ভক্তি শ্রদ্ধা উঠে গেছে। তবে আসল যে পীর মুরিদ, তাদের অবশ্যই সকলকেই সেই সব পীর মুরিদকে শ্রদ্ধা করতে হবে। এই হচ্ছে মাজার শরীফের প্রাঙ্গণ। দেখুন এখানেও লোকজন আসে মান্যত মানে। তবে এটা হচ্ছে শিরিক কাজ। হ্যাঁ, এই শিরিক কাজ কখনোই করা যাবে না। এই দেখুন এখানে সিন্নি রান্না করেছে, এখানে থেকে বিরত থাকতে হবে। আমরা আল্লাহর ওলির কাছে আসব, হ্যাঁ, তাদের কবর জিয়ারত করব, এইটি হচ্ছে আমাদের উদ্দেশ্য। হ্যাঁ, তাদের আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, তাদের কাছে আমরা সাহায্য চাবো না, বরং আল্লাহর কাছে সাহায্য চাবো। এখানে একটা দান বাক্স দেখতে পাচ্ছেন। এই দান বাক্সে এর পাশেই ছিল পাথর, একটি বড় পাথর। তো এই বন্ধুরা এখন আজান দিচ্ছে। শুরু থেকেই যখন তার মাজার শরীফ করা হয়, শুরু থেকেই এখানে তিনটি পাথর ছিল। বড় পাথরের পাশে এই দেখুন দান বাক্স ছিল এবং ছোট দুটি পাথর ছিল। তো লোকজন করতো কি, এই পাথর ধুয়ে পানি পান করতো। তো এখন এলাকাবাসীর সাথে কথা বলে জানতে পারলাম যে এখানে বছর দুই যাবৎ এই পাথরগুলো উড়ে গেছে। তো এই বড় এখানে যে পাথরটা ছিল, এই পাথরের ইতিহাস হচ্ছে এই পাথরটা ছিল বারদুয়ারি মসজিদ এবং এই জরিপ বাদশার যে মাজার, এর মাঝখানে বাঁশ তলায় ছিল। তো একদিন জনগণ তো কি শনশন রাতে শব্দ শুনে এবং সকালে এসে দেখে যে বড় পাথরটা ঠিক এখানে রয়েছে। তো 2 বছর হলো বড় এবং ছোট পাথর কোথায় চলে গেছে কেউ সেটা বলতে পারে না। তো এইখানে আজ থেকে 700 বছর আগের যে ইতিহাস আপনারা জানলেন। তো তিনি নেত্রকোনা পর্যন্তই শাসন কার্য পরিচালনা করেছেন। তিনি শাসন কার্য চেয়ে ইসলাম ধর্ম প্রচারকেই গুরুত্ব দিয়েছেন। তো লোকজন এখানে আসে, বিভিন্ন লোকজন আপনারা দেখতে পাচ্ছেন। আজকেও শুক্রবার, বিশেষ করে এখানে লোকজন আসছে আর কি। তো তার শাসন আমলের পর তিনি যখন ইন্তেকাল করেন, তখন কুচ রাজা দলীপ, তিনি হিন্দু রাজা ছিলেন, তখন তিনি এই এলাকাটাকে, পুরা এলাকাটা আক্রমণ করে তিনি করায়ত্ত করেন এবং এই জরিপ শাহ রহমতুল্লাহ আল্লাহর যতগুলো স্থাপনা ছিল সব ভেঙে চুরমার করে দেন, কোনো চিহ্ন পর্যন্ত তিনি রাখেননি। তো তারপরে দলীপ রাজার পরে যখন মজলিস খাঁ হুমায়ুন মুসলিম শাসক হিসেবে এখানে আসেন, তখন তিনি এই জরিপ শাহ রহমতুল্লাহ আল্লাহর সবকিছু খুঁজতে থাকেন। তখন তিনি খুঁজতে খুঁজতে তিনি তখন দেখতে পান একদিন এক পীর বুজুর্গ অর্ধ গলা পর্যন্ত মাটিতে পুঁতে রেখে জিকির করছেন। তখন তিনি বুঝতে পারলেন এটাই হবে জরিপ শাহ রহমতুল্লাহ আলাইহি। তখনই তিনি ঠিক এই জায়গায় তিনি মাজারটা স্থাপন করেন। তো এর বিশেষত্ব হচ্ছে, দেখছেন এই মাজারটা, মাজার শরীফ, এটা হচ্ছে 12 হাত, প্রস্থ হচ্ছে 6 হাত। যদি দ্বিতীয়বার আপনারা কখনো মাপতে যান তখনও এটা কখনোই আর 12 হাত হবে না। এটি হচ্ছে এই মাজারের বিশেষত্ব। বিভিন্ন লোকজন দূর দূরান্ত থেকে এই মাজারটাকে দেখতে আসে। কোথা থেকে আইছেন আপনারা?
আমরা আছি ঝিনাইদহ থেকে।
ঝিনাইগাতি থেকে। পাথর পাইছেন? পাথর?
না, পাথর আমি দেইনি।
পাথর কই গেছে? হ্যাঁ, পাথর কই গেছে?
এটা তো বলতে আমরা পারি না।
পাথর কথা তো বলতে পারলাম না।
পাথর কই গেছে মুরব্বী, জানেন নাকি?
না, জানি।
হ্যাঁ, এইখানে এর আগে কখনো আসছিলেন?
এই তো বহুদিন আগে আইছিলাম, অনেকদিন আগে।
তারও আগে আসছিলেন কখনো?
হ্যাঁ, এই তো অনেক গুরুস্থান, এটা পাকা হয়নি।
পাকা হয় নাই না? আপনার বয়স কিরকম?
হওয়ার আগে
70 হবে?
65।
65। এটা কিন্তু 700 বছর আগের কথা, 700 অর্থাৎ 1300 সালের কথা। এটা হলো 2000, তাহলে কত হইলো? 700 বছর। 700 বছর আগে তিনি এখানে ইসলাম প্রচার করতেন। কথা বলছেন, এর সম্পর্কে কি জানেন বলেন তো?
ও তো জানি না এটি।
দূরন্তর মানুষ কিছু জানবো তাই, দূরন্তর মানুষ না
তাহলে কি? হ্যাঁ, না না, দুরন্তরের না। তাহলে এইখানে কেন আসতেন, মানে কিসের জন্য আসে মানুষ?
এলে তো দেখতে আসে
দেখবার আসে, জিয়ারত করতে আসে।
তাহলে।
কিন্তু এখানে কিন্তু কোনো কিছু মানে অনেক সময় মানসা করে আসে যে আমার এটা কিছু হইলে এখানে যাব, এখানে যাব।
জি জি।
কিন্তু আপনারা তো পাথর দেখতে পারলেন না, তাহলে তো হইলো না।
হ্যাঁ, পাথরটা আসলে নাই কে পাথরটা
কি বললো, কি বলছে, কোথায় চলে গেছে পাথর?
এন তার সঠিক কইতে পারি না। এন ইনের কমিটিরে তাহলে জিগে জিগে
হ্যাঁ, তাহলে এত এত ঐতিহাসিক একটা জায়গা, এইখানে তিনটা পাথর, এইখানে সবাই আসে এই করে, তাহলে এই পাথরটা কোথায় গেল,
দুইটা পাথর আছে। হ্যাঁ হ্যাঁ, কোথায় ওরা থুইছে ওরাই বলা।
তাই না? কমিটি, এটা তো ওই মাজারের একটা কমিটি আছে, তাহলে তারা এটা তত্ত্বাবধান করবে না, মাজারটা দেখশন করবে না?
হ্যাঁ, কমিটি আছে। হ্যাঁ
এটা ঐতিহাসিক একটা স্থান।
হ্যাঁ, এটা অনেক অনেক দিন আগে গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, গুরুত্ব অনেক দিনের না, গুরুত্ব এবং কামিল করে একজন মানুষ ছিলেন উনি।
হ্যাঁ, আগে আনে মুরব্বী কথা শুনছে, হ্যাঁ, যদি বৃষ্টি না হইতো, বৃষ্টি যদি না হইতো কি করছে ওই আনে মাজারে পানি ঢালে, হ্যাঁ, বৃষ্টি হইতো, বৃষ্টি হইতো।
হুম হুম হুম, ওই বৃষ্টি হতো তা ওই তো, তাহলে
কিংবা আনে ওই যে পাথর আছে না, হ্যাঁ, পাথর ধুয়ে পানি নিয়ে গেলে, হ্যাঁ, কোনো
রোগ
রোগ তাহলে হ্যাঁ গেছে খাইলে রোগ তাহলে
হুম। তো এই হলো অবস্থা মাজারের, যে মাজারের পাথর তিনটা ছিল, এই পাথর তিনটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেছে এটা।
না
এবং এটা দেখুন, আশেপাশে দেখেন আপনারা যে আশেপাশে যে অবস্থা, অপরিষ্কার অপরিচ্ছন্ন, মানে এগুলা পরিষ্কার করা হচ্ছে না।
না।
যারা কমিটি আছে, কর্তৃপক্ষ আছে, তারা যদি এটা না দেখে তাহলে তো এই মাজারটা পরিচর্যা করা হলো না। এইখানে অবহেলায় অযত্নে এই মাজারটা পড়ে আছে। এই 700 বছরের পুরানো মাজারটা অযত্ন অবহেলায় পড়ে আসে, এটা ধীরে ধীরে বিলীন হয়ে যাবে। তো আমরা কর্তৃপক্ষের কাছে অবশ্যই দাবি জানাবো যাতে এই মাজারটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এখানে দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে। হ্যাঁ, এখানে একটা ইসলাম প্রচারে যার এত অবদান ছিল, তার এই কবরটা, তার এইটা এরকম অবহেলা অযত্ন থাকবে এরকম তো হয় না। তো আমরা কর্তৃপক্ষের কাছে অবশ্যই এটা দূর দাবি জানাবো যাতে এই যে এই জিনিসগুলো দেখুন, এই কত অযত্ন অবহেলায় এখানে পড়ে আছে, এগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কমিটি যাতে তৎপর থাকে, এটাই হচ্ছে আমাদের হ্যাঁ প্রত্যাশা। তো বন্ধুরা, জরিপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি কেউ আসতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে শেরপুর জেলায় এবং শেরপুর থেকে শ্রীবরদী উপজেলায় এসে হ্যাঁ এক রিজার্ভ করে সিএনজি অটো রিক্সায় রিজার্ভ করে আপনাকে এখানে আসতে হবে। আপনাকে এক গাড়িতেই আসতে হবে আর কি এখানে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।